নমস্কার, রিয়ার খুশির মতো পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি বলছি খাটাল থেকে। আজকের ব্লগটা হলো শিবরাত্রির স্পেশাল ব্লগ। আপনারা কে কে শিবরাত্রি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি শিবরাত্রি বারটা করেছিলাম, তারই কিছু সুন্দর মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। এই যে আমি সকাল থেকে কি কি করেছিলাম সেইগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঠাকুরের যে জোগাড় জোগাড় যন্ত্র হয় সেইগুলো আমি এক এক করে করে রাখছিলাম। প্রথমে ফল সাজিয়ে নিয়েছিলাম, ও আগে তো বাসন টাসনগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তারপরে একে একে ফল টলগুলো সাজিয়ে নিয়েছিলাম। দু জায়গায় আমার পুজোর জোগাড় হবে, একটা যা আমি এক জায়গায় যাব, মন্দিরে যাব বাবার মাথায় জল ঢালতে, আর আমার বাড়িতে তো জানেন তিনটে শিব ঠাকুর রয়েছে, একটা মূর্তি রয়েছে, দুটো শিবলিঙ্গ রয়েছে। সেই শিব তিনটে শিব শিব ঠাকুরের মানে পুজো করব, তারপরে মন্দিরে যাব। তাই তারই জোগাড়গুলো একটা একটা করে আমি করে রাখছি। এই যে দেখুন, প্রথমে যে মন্দিরে যাব, সেই মন্দিরে যাবার জন্য যে থালাটা রেডি করতে হয় সেটা, সেখানে চাল, ফল, তারপরে তার যে জিনিসপত্র মধু, কলকে, পৈতে, ঘি, এই সমস্তগুলো জোগাড় করে একটা প্লেটে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে এটা বাড়িতে দেবো, সেই বাড়ির যে প্লেটটা হবে সেটাও একে একে সমস্ত কিছু সাজিয়ে রাখছি, যাতে যখন আমি জল ঢালবো সেটা হাতের সামনে সমস্ত কিছুটা আমি পেয়ে যাই, আমাকে বারবার না খুঁজতে হয়। প্রথমে আঙুরটা আমি দোকানে কিনেছিলাম, কিন্তু দোকানদার দিতে ভুলে গেছিলো। আর আমি সে যেদিনকে এই ফলগুলো কিনে এনেছিলাম সেদিনকে হচ্ছে আমি ফলগুলো খুলেও দেখিনি যে কী কী দিয়েছে, কিন্তু পরের দিনকে এসে দেখি যে আঙুরটাই দেয়নি। তো পাশের বাড়ি এক দিদি যাচ্ছিল তার শিবরাত্রি বারের ফল টল কিনতে, তো তাকে বলে দিয়েছিলাম, তো সে হচ্ছে ফলগুলো এনে দিয়েছিলো, সেই জন্য পরে আবার আঙুরটা আমি দিয়ে দিচ্ছিলাম। তারপরে প্লেটে আঙুরগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে এখানে আকন্দ ফুলের আকন্দ ফুল এনেছে, আকন্দ ফুলের মালা বানাবো। আকন্দ ফুলগুলো অনেক দিন এনেছে, অনেক দিন ফ্রিজে রেখে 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 রাখা হয়েছে, ফ্রিজে মানে স্টোর করে রাখা হয়েছিল। এগুলো হচ্ছে আমার জায়ের বাপের বাড়ি থেকে এসেছে। আমি বলেছিলাম আমার যাকে যে তোমার বলবে, মাসিমাকে বলবে একটু পাঠাতে, তো মাসিমা পাঠিয়ে দিয়েছিল। সেই আকন্দ ফুলগুলোই আমি এখানে মালা গাঁথবো। আর তার পুজোর আগের দিনকে আমি ওই পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে কলকে ফুল আর ধুদ্র সরি ধুদ্র ফুল আর ধুদ্র ফুলের যে ফল হয় সেটা আমি তুলে এনে রেখে দিয়েছিলাম। কারণ যে বড় ফুলগুলো ছিল সকালবেলায় কে তুলে নিয়ে চলে গেছে। কাকিমা বলছে আজকে আমি সকালে উঠিয়ে নিই, সেই জন্য দেখো কে তুলে নিয়ে চলে গেছে, যেগুলো আছে বৌমা তুমি নিয়ে চলে যাও, না হলে কালকে আর পাবে না, বিকাল বিকাল অবধি আর থাকতে পারবে না, থাকবে না, হয়তো গাছ থেকে তুলে নিয়ে চলে যাবে। সব সময় তো আমরা লক্ষ্য করতে পারবো না।
তো এই যে দেখুন সেই, সেই জন্য তুলে এনেছিলাম। আর এই যে এখানে আমরা মালাগুলো তৈরি করে নিচ্ছি, আমরা নয় আমি মালাগুলো তৈরি করে নিচ্ছি। মোট চারটে মালা তৈরি করেছিলাম। তারপরে যে ফল ফুল সমস্ত কিছু সাজিয়ে রেখে আমি চন্দনটা ঘষে নিচ্ছি। বাবার তো ফেভারিট সাদা চন্দন, তো সাদা চন্দনটা ঘষে নিচ্ছি বাবা যাতে ঠান্ডা থাকে। আমার চন্দন ঘষাও হয়ে গেছে। এবার এই সমস্ত কিছু জোগাড় করে দুপুরবেলা বসেছিলাম। তারপর মেয়ে বিকালে ঘুম থেকে উঠতে আলতা পরছিলাম, তো মেয়েকেও আলতা পরিয়ে দিলাম। ওই যে মেয়ে আলতা পরতে খুব পছন্দ করে, তো মেয়েকেও আলতা পরিয়ে দিলাম। সন্ধেবেলা ঠাকুরকে সন্ধে দেখিয়ে তারপরে আমি পুজোর যে বাদ বাকি যে জোগাড়গুলো আছে সেইগুলো জোগাড়গুলো করে নিচ্ছি। কারণ হচ্ছে এইগুলো জোগাড় করা থাকলে খুব তাড়াতাড়ি সমস্ত কিছুটা হয়ে যাবে। মানে এই যে দুধটা ছিল না, দুধটা তখন দিয়ে গেল, তো তা দেওয়ার পর দু জায়গায় দুধ ঢেলে নিচ্ছি। এবার ঘি, মধু, গুড়, চিনি, তারপরে আরও যে পাতা টাতাগুলো, যে গাঁজা পাতা, এই সবগুলো যে জলে দিতে হয় সেই মানে দুধ, এই সমস্ত কিছু আমি এতে ঢেলে দিচ্ছি। আমার যা আমাকে হচ্ছে ডাবগুলো কেটে দিয়েছিল, কারণ ডাবটা আমি কাটতে পারি না, তো ডাবগুলো আগেই কেটে নিয়ে এসে দুটো ঘটিতে দুটো ডাবের জল আমি রেখে দিয়েছি। তারপর দুধ ঢেলে এই যে সমস্ত কিছু দেখুন একে একে ঢেলে নিচ্ছি। ঘি, মধু, গাঁজা পাতা, তারপরে হচ্ছে গুড়, চিনি, যেগুলো মানে বাবার বাবার লাগে জল ঢালতে, সেই সেইগুলো একে একে ঢেলে নিচ্ছি। আর মন্দিরে যাব বলে যেগুলো করেছিলাম সেইগুলো রেখে দিয়েছি, কারণ সেটা সেখানে যে সমস্ত কিছুটা জোগাড় করে নেবো। আর এই যে দেখুন বাবার পৈতে, এটা পৈতেটা করতে হবে, সেই জন্য পৈতেটা পৈতেটা খুলে নিচ্ছি। পৈতেটা একটু বড় করতে হবে। তো খুলতে যে এখানে গিট পড়ে গেছিলো, তারপর অনেক কষ্টে একটু ছাড়িয়েছিলাম, কিন্তু গিট একটা ছোট রয়েই গেছিলো। অনেকক্ষণ ধরে ছাড়াচ্ছিলাম, দেখুন ছাড়াতে আর পারছিলাম না। আর এই সুতোটার একটাই সমস্যা, এই গিট পড়বেই। আমি দেখেছি প্রত্যেকবারে এই একই জিনিসই হয়। তারপরে আস্তে আস্তে পুরোটা না খুলতে পারলেও অল্প একটুখানি ছিল, বাদ বাকিটা খুলে দিয়েছিলাম। এই যে তারপর পৈতেটা আমি রেডি করে রেখে দিলাম। এবার হচ্ছে যে বাবাকে বলেছিলাম যে সন্দেশ এনে রাখতে, মানে ঠাকুরকে মিষ্টি দিতে হবে, একটু মিষ্টি দিয়ে প্রসাদ দেবো, ফল তো দিচ্ছি, তার সাথে একটু মিষ্টি প্রসাদও দেবো। সেই জন্য বাবাকে বলেছিলাম একশো করে সন্দেশ আনতে, তো বাবা এনে দিয়েছিল, সেই সন্দেশগুলোই আমি রেখে দিচ্ছি। এই দেখুন তিথি পড়ে গেছে। তিথি হচ্ছে মানে চতুর্দশী যে শিবরাত্রি যে চতুর্দশী তিথিটা, সেটা আটটায় পড়বে, মানে রাত আটটা। তো আটটা বাজতেই আমি হচ্ছে পুজোর জোগাড়ে বসে গেছি, মানে পুজোর জোগাড় তো আর কিছু নেই, মানে পুজো করার জন্য বসে গেছি। এই দেখুন এখানে আমি জল ঢেলে নিচ্ছি বাবার মাথায়।
শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, কার্তিকেয় নমঃ, কার্তিকেয় নমঃ, কার্তিকেয় মা দুর্গায় নমঃ, মা দুর্গায় নমঃ, মা দুর্গায় নমঃ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
প্রথমে দুধ দিয়ে অভিষেক করেছিলাম, তারপরে বাবার মাথায় জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিয়েছিলাম।
জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় কার্তিকেয় নমঃ, জয় কার্তিকেয় নমঃ, জয় কার্তিকেয় নমঃ, জয় দুর্গায় নমঃ, জয় দুর্গায় নমঃ, জয় দুর্গায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী নমঃ, ওম নন্দী নমঃ, নন্দী নমঃ।
একে একে সমস্তটা করছিলাম, আমার যত দূর জানা রয়েছে সেই নিয়মটা আমি করে নিচ্ছিলাম। যে দেখুন, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আপনারা বলবেন যে এই জিনিসটা এইভাবে করতে হয়, কিন্তু আমার যেটুকুনি জানা ছিল আমি সেইটুকুনি করেছিলাম। মানে যে আমি যেটুকুনি জানতাম সেটুকুনি করেছিলাম। যদি কিছু ভুল হয়ে থাকে আপনারা জানাবেন যে এই জিনিসটা ভুল হয়েছে, এই জিনিসটা এইভাবে করতে হয়, তাহলে বললে আমিও ঠিক করতে পারবো, পরের বার থেকে আমিও ঠিকভাবে করতে পারবো। তারপর দেখুন আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম, বাবাকে চন্দন চন্দন মাখিয়ে দিলাম, তারপর বেলপাতা বাবার মাথায় অর্পণ করলাম, সাথে কলকে সরি আকন্দ ফুল অর্পণ করলাম। কলকে ফুলটা আনার চেষ্টা করেছিলাম কিন্তু কলকে ফুল সেদিনকে পাইনি। যাই হোক, গাঁদা ফুল দিয়ে বাবাকে সাজিয়ে দিচ্ছিলাম। পরপর একে একে সমস্ত গাঁদা ফুল দিয়ে দেবী দেবী দুর্গা, শ্রী গণেশ, কার্তিক, তারপরে mahadev, নন্দী, ত্রিশূল সকলকে একে একে ফুল দিয়ে পুজো দিচ্ছিলাম। ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তারপরে একটা বাবার মাথায় ফল দিতে হয়, আর এই ধুতরো ফলটা দিয়েছিলাম বাবাকে, কারণ এই ধুতরো ফলটা বাবার খুব প্রিয়। আর অন্য কিছু ফলটা চাপাচ্ছিলাম না, কারণ অন্য কিছু চাপালে বাবার মাথা থেকে সেটা পড়ে যেত। সেই জন্য এই কলাটা দেখলাম কলাটা ভালো থেকে যাবে, তো কলাটা বাবার মাথায় দিচ্ছিলাম। প্রথমে ভাবছিলাম নিচে দেবো, তারপর দেখছি যে উপরে সাপের যে মাথাটা ওইখানটা বেশ রয়ে গেল। তো এইটা পরের দিন সকাল অবধি, মানে পরের দিন যখন আমি ঠাকুর মানে শিবলিঙ্গকে ওই দুধ টুধ এ করে পরিষ্কার করে পুজো করতে বসি, তখনও কিন্তু কলাটা এইভাবেই ছিল, তো বাবার মাথাতেই ছিল। আর তারপরে আরতি করে নিচ্ছিলাম বাবার।
আমি যেটুকুনি জানি সেইটুকুনিই করছিলাম। যদি কিছু ভুল হয়ে থাকে আপনারা প্লিজ প্লিজ জানাবেন যে এইখানে এই জিনিসটা ভুল হয়েছে, তুমি পরের বার থেকে এটা ঠিক করো। কারণ সবার তো সব কিছু জানা থাকে না। আমি যেটুকুনি জানি সেটুকুনি দিয়ে আমি বাবার পুজো করেছিলাম। এবার বাবা তাতে সন্তুষ্ট হয়েছে নাকি বলতে পারবো না, কিন্তু আমি আমার মনের ভক্তি দিয়ে পুজোটা করেছিলাম। আর আপনাদের সাথে শেয়ার করবো বলে এই ভিডিওটা আমি স্ট্যান্ডে বসিয়ে করেছিলাম পুজোটা। আমি তারপরে বাবার মা কাছে কলকেটা দিয়ে দিলাম। কলকেটা প্রথমে দিতে ভুলে গেছিলাম। আর নন্দীর মাথায় দিয়ে দিলাম হচ্ছে বাতাসা। নন্দীকে বাতাসা দিতে হয়, এক দিদির কাছ থেকে শুনেছিলাম, তো ওই দিদি বললো যে একটা বাতাসা দেবে, তো নন্দীকে সেই জন্য বাতাসাটা দিয়ে দিলাম। এবার বাতি ধূপ, মানে শিবরাত্রির যে বাতি দিতে হয় সেই বাতিটা এবার আমি দিয়ে দিলাম আরতি করার পর। প্রথমে পাশের বাড়ি এক জায়েদের সাথে মন্দিরে যাব ভেবেছিলাম, কিন্তু তার দুই মেয়ে করেছে, তারা ছোট ছোট মেয়েগুলো, এবার তাদেরকে খুব খিদে পেয়ে গেছে, তো বলছে আমরা তাহলে আগাচ্ছি, তুমি তারপর এসো। আমি বললাম হ্যাঁ, আমার একটু দিয়ে টাইম লাগবে, কারণ আমি আমার বাড়ির ঠাকুরকে আগে পুজো করি, তারপর আমি মন্দিরে যাব। এখন তো মন্দিরে পুজো হবেই, তা তোমরা আগিয়ে যাও, তোমাদের যদি হয়ে যায় তোমরা করে নিয়ে চলে আসবে, আমি তারপর যাচ্ছি। আগে আমার বাড়ির ঠাকুরকে তো জল দিয়ে যাই, তারপরে মন্দিরের ঠাকুরকে আমি যেয়ে জল দেবো। তো ওরা যেহেতু ছোট, ওরা উপোস করে আর থাকতে পারছিল না, খিদেও পাচ্ছিল, সেই জন্য ওদেরকে নিয়ে দিয়ে মানে যা মানে ওই দিদিটা চলে গেছিলো পুজো দিতে। কিন্তু একসাথেই আমরা পুজো দিয়েছিলাম, কারণ এবারে দেখছি প্রচুর ভিড় হয়েছে মন্দিরে। আমি যখন প্রথম বছর এখানে শিবরাত্রি করি, মানে বিয়ের পর, তখন দেখি শিবরাত্রির চলটা এখানে খুব একটা ছিল না। এখানে নীল ষষ্ঠীটা খুব হয়, মানে প্রত্যেকটা বাড়ি থেকে হয়। আর তারপর দেখুন এইখানে যে আমাদের ছোট শিব ঠাকুরটা, মানে আগের যে শিব শিবলিঙ্গটা, সেটাই আমি জল ঢেলে নিচ্ছি। জল ঢেলে যেইভাবে ওইটা পুজো করেছিলাম, এইটাও সেইভাবে পুজো করে নিচ্ছি। এখানে নীল ষষ্ঠীটা বেশি পুজো হয়, কিন্তু শিবরাত্রিটা দেখতাম যে খুব একটা কেউ করে করতো না। আমি প্রথম বছর যখন শিবরাত্রি পালন করেছিলাম বিয়ের পর, তো তখন দেখেছিলাম জোর করে পনেরো থেকে ষোলো জন করেছে, এর থেকে বেশি মানে দু দুবার অঞ্জলি হয়েছে, তারপরে মন পুষ্পাঞ্জলি হয়েছে, অঞ্জলি হয়েছে, তো তারপর আর আর কেউ থাকেনি। কিন্তু এবারে যে দেখি মানে দাঁড়ানোর জায়গা নেই, এবারে দেখছি প্রচুর ভিড় হয়েছে। যাই হোক, পরপর হচ্ছে শিবরাত্রির চলটা এখানেও বাড়ছে। এরা সেটা শুধু তারকেশ্বরেই আমি দেখেছিলাম যে যে চলটা, মানে আমার বাপের বাড়ির কাছে দেখেছিলাম যে যে চলটা শিবরাত্রি করার যে একটা মানে ক্রেজ, সেটা এবার দেখছি আস্তে আস্তে এখানে হচ্ছে। তবে এবারে ভাবছি আমি নীল ষষ্ঠী বারটাও করবো, কারণ আমার সন্তানের আর সন্তানের সুস্থতা কামনা করে এবার নীলষষ্ঠীর বারটাও করব। এর নিয়মটা আমি জানি না, তা দিদিরা জানে, তো দিদিদেরকে জিজ্ঞেস করে নেব। তারপরে একে একে দেখুন সমস্ত ঠাকুরকে একে একে ফুল দিয়ে দিচ্ছি। আর ওখানে ওই যে শিব, শিবের যে মূর্তিটা, তাকেও আমি আকন্দ ফুলের মালা পরিয়ে দিয়েছি দেখুন, আর বেলপাতা দিয়ে দিয়েছি। আর আমার সমস্ত কিছু পুজো হয়ে যাওয়ার পর দেখুন এই যে ঠাকুরগুলোকে ঠিক এই রকম দেখতে লাগছে। কেমন লাগছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন, জানালে আমরা খুব অনুপ্রাণিত হই, আমরা সেখান থেকে আরও কাজ করার মানে ইচ্ছাটা আমরা আরও মন থেকে পাই, একটু উৎসাহ পাই আপনারা যদি জানান। আর এই যে দেখুন এই আমার শিবলিঙ্গটা, বড় শিবলিঙ্গটা এই রকম লাগছে। আর এই যে আমাদের ঠাকুরগুলো। তাহলে এবার চলুন মন্দিরে যাওয়া যাক। মন্দিরে দেখুন এবারে ভিড় দেখুন, মোটামুটি ভালোই ভিড় হয়েছে। আর এই যে এখানে মা, তিন মা, তিন মা রয়েছে। এই মন্দিরটা আপনারা আগেও দেখেছেন, এখানে মেয়ের জন্মদিনের সময় আমি পুজো দিতে এসেছিলাম সেই মন্দিরটা। আর এই যে এখানে মা মেয়ে দুজনে বসে আছি। আর এই যে এখানে সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি। আর ওই যে দেখুন মিলিজুলি ওখানে বসে আছে। এই দেখুন মন্দিরটা পুজো দেওয়ার পর আমি এই ভিডিওটা করেছিলাম। আর এই যে এখানে নন্দী, নন্দীশ্বরকে এ করার পর জল দেওয়ার পর এখানে মায়ের ভিডিও একটা করেছিলাম, মিলিকে দিয়ে করিয়েছিলাম। তারপর দেখুন তখনও এই যে এত ভিড়, মানে এবারে দেখছি যে শিবরাত্রির ক্রেজটা একটু বেশি। আর ওইদিকে দেখুন আমার মেয়ে নাচছে, তার ঠাকুমাকে জড়িয়ে ধরে নাচছে ঘুরে ঘুরে। ওখানে হরিনাম হচ্ছে, তো সেই হরিনামের তালে তালে ও নাচছে। তারপর ওখান থেকে ফেরার পথে খুব একটা বেশিক্ষণ আমরা ওখানে থাকিনি, জল ঢালার পরই আমরা চলে এসেছিলাম। আর এই যে জুলিকে এইরকম লাগছে। বাড়ি এসে আমি আবার ঠাকুর ঘরে এসেছি, ঠাকুরগুলোকে মন ভরে দেখছি। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দিনটি শুভ হোক। নমস্কার।